সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro নার্সারি থেকে থাই গোল্ডেন এইট জাতের পেয়ারা গাছের চারা গাছ, এবং সে গাছে দেখুন এই যে প্রত্যেকটা পাতার গোড়া থেকে এভাবে ফুল আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো খুবই ভালো হবে বসত বাড়ির আঙিনায়, যদি অল্প জায়গা থাকে, এছাড়াও ছাদ বাগানে সবখানে এই গাছগুলো আপনারা রোপণ করতে পারবেন। এগুলো টপ সেট আপে আছে, ঝোপালো গাছ, পর্যাপ্ত ব্রাঞ্চ আছে, প্রত্যেকটা ব্রাঞ্চে এভাবে ফুল আসতেছে, এই যে দেখেন। এবং এই পেয়ারাগুলো খেতেও খুবই মিষ্টি হয়, যার জন্য সকলেই পছন্দ করে থাকে। এবং গাছের গঠনগুলো মাশাআল্লাহ বেশ দারুণ। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই থাই গোল্ডেন এইট জাতের পেয়ারা গাছের চারা গাছের স্টক আছে, এই যে দেখেন। এগুলো আপনারা নিতে পারেন নিঃসন্দেহে, খুবই ভালো হবে গাছগুলো। এবং কি পরিমাণে ঝোপালো, এই যে দেখেন, প্রত্যেকটা গাছই ঝোপালো, দারুণ গঠন। এই যে দেখেন, এগুলো আপনারা নিতে পারবেন। এছাড়াও যারা তাইওয়ান পিঙ্ক, ভেতরটা গোলাপি হবে, সেই গাছ জিও ব্যাগ সেট আপেও নিতে পারেন, টপ চারা রয়েছে। এছাড়া এ সাইডেও বড় গাছ রয়েছে। যারা থাই গোল্ডেন এইট জাতের পেয়ারা গাছের জিও ব্যাগ সেট আপ নিতে চান, এই যে নিতে পারবেন এগুলো। দেখেন কি দারুণ পেয়ারা সেট হয়েছে গাছে, এগুলো খুবই ভালো হয় বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে। এছাড়া বড় পরিসরেও রোপণ করতে পারেন, আমাদের কাছে ছোট চারাও রয়েছে। এই যে পাশে দেখতে পাচ্ছেন, এগুলোও সেই একই জাত থাই গোল্ডেন এইটের। যারা কমার্শিয়াল বাগান করতে চান তাদের জন্য এগুলো খুবই ভালো হবে। গাছে এখানে এখানে ছিল, এগুলো সেল হয়ে গেছে অলরেডি, এবং এর পাশেও আছে। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে চারার স্টক আছে, এগুলো খুবই ভালো হবে কমার্শিয়াল বাগানের জন্য। আপনারা জানেন যে থাই গোল্ডেন এইটে প্রচুর ফলন হয়, প্লাস খেতেও ভালো, যার জন্য এর চাহিদা অনেক বেশি বাজারে। তো আপনারা এই চারাগুলো নিতে সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করবেন। এছাড়াও আমরা আপনার লোকেশন দিয়ে দিলে আপনার নিকটস্থ কুরিয়ার ঠিকানায় অথবা আমাদের নিজস্ব গাড়িও রয়েছে, আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।